দাদা আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আমি আজকের মূলত আপনাদেরকে দেখাবো সিজন ফ্লাওয়ার দেখাবো, ফলের আইটেম দেখাবো, কিছু ইনডোর প্লান্ট দেখাবো, সব রকম দেখাবো।
হুম, আচ্ছা
আমার কাছে এলে সব বন্ধুরা সব রকম ভ্যারাইটি পাবেন এবং ভেজিটেবলেরও আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা। আর সিজন ফ্লাওয়ার আপনার কাছে কি কি রয়েছে এখন এই মুহূর্তে?
ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপর আপনার পিটুনিয়া, ক্লাঞ্চু।
বন্ধুরা দেখুন এখানে চন্দ্রমল্লিকা দেখুন সারিবদ্ধভাবে রয়েছে। দাদা এই আমরা আজকে ধরুন না ডিসেম্বর মাসে মানে ভিডিওটা করছি, ডিসেম্বর মাসে প্রতিটা চন্দ্রমল্লিকার গাছে ফুল চলে এসেছে, কুড়ি চলে এসেছে এবং ফুলও ধরে গেছে।
হুম,
আপনার সবে গাছ তৈরি করেছেন, এই গাছে কি ফুল আসবে?
এটা লাস্ট টাইম আমি তিন টাইম গাছ বিক্রি করেছি। ওই ওইদিকে দেখুন, ওইদিকে পুনে ভ্যারাইটি, ওদিকে প্রচুর কুঁড়ি এক একটাতে দেখুন, এগুলো দেখুন।
এই তো এখানে তো ফুল ধরে গেছে, কুড়ি এসছে। দেখুন বন্ধুরা কুড়িও রয়েছে, ফুল ধরে রয়েছে। আর এরপরে ওই গাছে আপনার কুড়ি আসবে এই ফুলটা।
হুম, ওটা ঠিক লাস্ট টাইমে সরস্বতী পুজোর টাইমে এত ভালো গাছ থাকে না, সব মার্কেট থেকে আউট হয়ে যায়, তখন ওই গাছটা উঠবে।
আচ্ছা আচ্ছা। দাদা এই গাছটা কি দাম রেখেছেন?
এই গাছটার দাম রেখেছি কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।
হুম,
আচ্ছা, আর এখানে এই পিটুনিয়া গুলো
পিটুনিয়াগুলো তিরিশ টাকা,
এটা আপনার তো ছয় ইঞ্চি টবে রয়েছে,
ছয় ইঞ্চি টবে রয়েছে, সব রেডি গাছ,
আর এই টব সমেত হচ্ছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর হচ্ছে আপনার এখানে ডালিয়া রয়েছে, ডালিয়ার কখানা ভ্যারাইটিস আছে আপনার কাছে?
ডালিয়া রয়েছে, ডালিয়া এখানে আছে মূলত আটখানা ভ্যারাইটি।
আটখানা ডালিয়া।
হুম, কেনিয়া কেনিয়া গ্রুপের বেশি আছে।
আচ্ছা, এই ডালিয়াগুলো কি দাম রেখেছেন আপনি?
ডালিয়াগুলোর দাম রেখেছি আপনার দশ টাকা থেকে শুরু করে, আর এই প্যাকেটে নিলে কুড়ি টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই এই আপনার এই পিপিতে রয়েছে যে যেটা, এটা কি দাম আছে?
পিপিতে আপনার হচ্ছে দশ টাকা। এই যে এই আমি তুলে দেখাচ্ছি, দশ টাকা, এগুলো দশ টাকা, ওটা হচ্ছে কুড়ি টাকা।
ও না, কালো পিপিতে তো দশ টাকা। আর এই গো ব্যাগে যেটা, গো ব্যাগেরটা কুড়ি টাকা, আর পিপিতে হচ্ছে আপনার দশ টাকা।
হ্যাঁ, এখানে
বন্ধুরা ভালো করে আপনারা দেখে নিন, উনি বলছেন যে এই গো ব্যাগেরটা হচ্ছে আপনার কুড়ি টাকা আর পিপিতে দশ টাকা। দু রকম ধরনের ডালিয়া আপনি পাবেন। আর এখানে এই যে চন্দ্রমল্লিকাগুলো আমরা কুড়ি এসছে, এটা কি দাম আছে এই পিপি?
এগুলো গ্যাজেনিয়া ভ্যারাইটি, এইগুলো চল্লিশ টাকা দাম।
হ্যাঁ,
আর এই একই প্যাকেটের সেম ওখানে আছে, ওখানে ওটা পঁচিশ টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁচিশ।
এও ঝাড় গাছ, এই দেখুন একটা ব্রাঞ্চ দেখুন, আর কুঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এখানে তো গোলাপ দেখতে পাচ্ছি, এই গোলাপের কি দাম আছে?
হ্যাঁ, গোলাপের দাম রেখেছি আমি পঁয়তাল্লিশ টাকা,
মানে যে কোনো গাছ নিলে পঁয়তাল্লিশ।
যে কোনো যে কোনো গাছ।
দেখো নিন বন্ধুরা, এখানে ওনার কাছে অনেকগুলো ভ্যারাইটিস গোলাপ রয়েছে, কালারে গোলাপ রয়েছে। যে গাছটা খুশি নিতে পারেন, মাত্র পঁয়তাল্লিশ টাকায় উনি দেবেন আপনাদেরকে।
এই দেখুন, আপনার সাথে কথা বলতে বলতে আমার দর্শক বন্ধুদের সাথে আপনার পরিচয়টা করিয়ে দেওয়া হলো না। আপনার নামটা প্রথমে বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে আশুতোষ মণ্ডল, আমার nursery র নাম green plant nursery.
আহ আচ্ছা, আমরা ভিডিওটা কোনখানটা করছি?
আমরা সাউথ বিষ্ণুপুরে ভিডিওটা করছি।
সাউথ বিষ্ণুপুরে ভিডিওটা করছি।
হুম,
আচ্ছা দাদা, আপনি কি online করেন?
অবশ্যই।
এই আপনার সিজন ফ্লাওয়ার কি অনলাইনে যাবে?
অনলাইনে দুই তিন দিনের রাস্তা হলে যাবে না, যেটা কলকাতার মধ্যে হলে সিজন ফ্লাওয়ার পাঠাবো, তা নাহলে পাঠাবো না আমি।
আচ্ছা আচ্ছা, আপনি যখন বললেন যে অনলাইনে ব্যবসা করছেন বা অনলাইনে গাছপালা দিচ্ছে, তাহলে আমার দর্শক বন্ধুদেরকে একবার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Six two nine four double three two nine two four.
আচ্ছা দাদা, আর এখানে তো দেখতে পাচ্ছি জাম জাম্বুল গাছ, তা কি জাম্বুল গাছ আছে?
হুম, এগুলো হচ্ছে গিয়ে সব থাই জামরুল রয়েছে।
থাই জাম্বুল, এগুলোর দাম কি রেখেছেন?
হুম, এগুলো দাম রেখেছি আমরা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে, এগুলো নিচে নিজের প্রোডাকশান, মার্কেটে এগুলো সত্তর টাকা দামে বিক্রি, সত্তর আশি টাকা।
আচ্ছা, নিজে। আচ্ছা, এখানে যে হচ্ছে আপনার পদ্ম রয়েছে, স্থলপদ্ম, এই স্থলপদ্ম কি দাম আছে?
স্থলপদ্ম, স্থলপদ্মর দাম পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায় স্থলপদ্ম পেয়ে যাবেন।
এ দেখুন
দেখুন দাদা, একটা হাতে নিয়ে দেখান আমার দর্শক, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ টাকায় আপনার স্থলপদ্ম।
কত ঝাড় গাছ দেখুন।
এটা কি কালার আছে?
এটা হচ্ছে গিয়ে সাদা ফুটবে, গোলাপি হয়ে যাবে বিকালে, হ্যাঁ পিঙ্ক কালারের হয়ে যাবে।
পিঙ্ক টাইপের হয়ে যাবে। আর লেবু কি আছে?
এগুলো লেবু আছে সিডলেস লেবু,
সিকলেস লেবু, এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি আঠেরো টাকা।
মাত্র আঠেরো টাকা সিকলেস লেবু পেয়ে যাবেন। আপনি এদিকটা চলে আসুন দাদা। এখানে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে লিঙ্কার গাঁদা। এই লিঙ্কার গাঁদাগুলো কি দাম আছে?
এই ইনকার গাঁদাগুলোর দাম রেখেছি পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায় আপনার ছয় ইঞ্চি টবে। দেখে নিন বন্ধুরা,
গাছ দেখুন, ঝাড় গাছ, সুন্দর গাছ, কতগুলো করে কুঁড়ি রয়েছে,
সুন্দর কুড়িয়ে চলে এসছে। আর দিন পনেরোর মধ্যে আশা করি ফুল ফুটে যাবে।
এক সপ্তাহের মধ্যে ফুটবে এটা।
আর এখানে সাদা গাঁদাগুলো,
এই সাদা গাঁদাগুলো তিরিশ টাকা,
সাদা গাঁদাগুলো তিরিশ টাকা। কি অপরূপ শোভা দেখুন। এর মধ্যে আপনার প্রজাপতি চলে এসছে মধু সংগ্রহ করতে। দেখে নিন বন্ধুরা, এই এই লাল গাঁদা আর আপনার এই গাঁদা কোনো পঁচিশ টাকা।
এগুলো পঁচিশ টাকা করে।
আর এখানে দেখতে পাচ্ছি তো আপনার এ ফুল, অপরাজিতা ফুল।
টপ ভ্যারাইটি অপরাজিতা, সব ফুল, প্রচুর ফুল আছে এসছে, সব টপ ভ্যারাইটি।
এ কটা কালার আছে আপনার?
সাদা আছে আর ব্লু কালার আছে, মানে নীল কালার।
হ্যাঁ, এর দাম কি আছে?
এগুলো দাম রেখেছি বাইশ টাকা।
বাইশ টাকা। এ দেখুন বেল ধরে রয়েছে, থাই বেল, মানে আপনার গাছে তো মনে হচ্ছে কাঁটাও নেই না।
থাইবেল,
দেখে নিন বন্ধুরা, থাই বেল।
না এতে কাঁটা নেই, থাইবেল।
এই গাছে কি চারা পাবে আমার বন্ধুরা?
হ্যাঁ, আমার কাছে একদম ম্যাচুয়ার চারা রয়েছে, বড় গাছও নিতে চাইলেও পেয়ে যাবেন।
তা এই চারাগুলো কিরম দাম রেখেছেন?
এগুলোর চারার দাম রেখেছি আমার কাছে ওই একশো চল্লিশ টাকা থেকে শুরু করে।
আচ্ছা, আর এটা মনে হচ্ছে তো ডুমুর মনে হচ্ছে তো, অ্যাভোকাডো, হ্যাঁ সরি সরি অ্যাভোকাডো।
না, এটা হচ্ছে অ্যাভোকাডো।
এই অ্যাভোকাডোর কি দাম আছে?
অ্যাভোকাডোর দাম রেখেছি সাড়ে চারশো টাকা, ওটা ম্যাচুয়েট গাছ, গ্রাফটিং এর
একদম ম্যাচুয়েট গাছ, প্রায় আড়াই তিন ইঞ্চি গাছ এবং আপনার আট ইঞ্চি পিপির মধ্যে রয়েছে,
এই হাইট গাছ হয়ে যাবে।
হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এই ল্যাংচা সবেদা, এই ল্যাংচা সবেদা কি দাম আছে?
এই ল্যাংচা সবেদা এই পটে নিতে গেলে ওই আপনার দুশো টাকা পড়বে।
হ্যাঁ, দুশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে সবেদা কটা ভ্যারাইটিস আছে?
সবেদা আমার কাছে দুটো ভ্যারাইটি রয়েছে, তিনটে ভ্যারাইটি রয়েছে।
কি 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 ভ্যারাইটিস?
একটা কালাপাতি রয়েছে, একটা ক্রিকেট বল রয়েছে, আর একটা ল্যাংচা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর লেবু কটা ভ্যারাইটিস আছে?
লেবুটা ভ্যারাইটি রয়েছে মিনিমাম কুড়িটা পঁচিশটা ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনার সাথে কথা বলতে বলতে দেখে নেওয়া যাক। এখানে দেখুন, এখানে লেবু রয়েছে।
এখানে লেবুর ভ্যারাইটি রয়েছে দেখি,
এটা এটা কি লেবু আছে?
এটা কলকাতা পাতি রয়েছে, আর এটা হচ্ছে আপনার কামকর লেবু আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এই কামকর লেবুর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা। এ ফুল চলে এসছে। আর ফল ধরা হচ্ছে হচ্ছে ক্যালকাটা পাতি, এটা
ক্যালকাটা পাতির দাম রেখেছি মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
ওই প্যাকেটে ঝাড় গাছ একদম দেখুন।
আচ্ছা, আর এখানে তো দেখতে পাচ্ছি আপনার বাগান বিলাস কিছু রয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে বাগান বিলাসের কটা ভ্যারাইটিস আছে?
বাগান বিলাসে মিনিমাম বারো থেকে চোদ্দোটা ভ্যারাইটি রয়েছে।
আর কিরকম দাম আছে আপনার?
আমার কুড়ি টাকা থেকে শুরু করে এই গাছটার দাম একটু বেশি, এটা মোটা গাছ দেখিয়ে দিন, এটা মোটা গাছ, ছাঁটা গাছ, কিন্তু আমার কাছে ছোট মাল রেডি হচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
আপনি কুড়ি পঁচিশ টাকা থেকে গাছ পেয়ে যাবেন শুরু করে,
কুড়ি পঁচিশ টাকা।
পিপি প্যাকেটে পেয়ে দিয়ে দেবো, এত বড় গাছ দিয়ে দেবো মিনিমাম এক ফুট।
কি কি ভ্যারাইটিস আছে আপনার কাছে?
আপনার কাছে আমার কাছে আছে অলকা আছে, শুভ্রা আছে, মানে অনেক ভ্যারাইটিস রয়েছে, থিমা রয়েছে, ডক্টর রাও রয়েছে, সব পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, সব কুড়ি টাকা থেকে।
সব কুড়ি টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা ঠিক আছে। এখানে তো আপনি সবজি করেছেন দেখতে পাচ্ছি কিছু।
এগুলো সব টবে লাগানো ভেজিটেবল।
আচ্ছা, এখানে কি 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 সবজি আছে আপনার?
এগুলো আছে দুই রকমের বেগুন রয়েছে।
বেগুন দু রকম, কি কি বেগুন আছে?
হ্যাঁ, এই বেগুনটা হচ্ছে গিয়ে এটা সাদা কালারের পাঁচ ছশো গ্রাম রোয়েট হবে এই বেগুনটা, আর এটা কালো হবে, এও প্রায় তিন চারশো গ্রাম রোয়েট হবে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার টমেটো?
টমেটো রয়েছে ওই হাইব্রিডের যে টমেটোগুলো হয় থোকায় থোকায় হবে।
আচ্ছা, আর এখানে ফুলকপি দেখতে পাচ্ছি,
ফুলকপি আছে আপনার গ্রিন ফুলকপি, মানে বকলি।
বকলিন।
হুম,
আচ্ছা ঠিক আছে, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো এই ছোট পিপি প্যাকেটে আমি এতদিন বেচছি, সব দশ টাকা বেচেছি।
হুম, আচ্ছা
এই এই চারাটা আপনাদেরকে বন্ধুদের দেখিয়ে দিই, এই চারা মরার ভয় নেই।
আচ্ছা
এই চারা আমি দশ টাকা বেচেছি, মার্কেট প্রাইস ছাড়া আমার কাছে সব জিনিসের দাম কম।
আচ্ছা, ঠিক আছে।
দাদা এখানে দেখতে পাচ্ছি তো চারা তৈরি করার কেট রয়েছে, এই কেট কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, এই ট্রেও আমি বিক্রি করি। এবং এই যে ছোট ছোট এক ইঞ্চি পটের চারা আমার এতদিনে সব শেষ হয়ে গেছে, বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ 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 আচ্ছা
ওটার পাট তুলে দিয়ে এই সব বড় করে দিয়েছি।
আচ্ছা
মানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি শুধু এই চারাই বেচে, এই বড় চারাটা বেচে শেষ করে দেবো, ব্যাস।
আচ্ছা, এই কেটগুলো কি দাম রেখেছেন?
এই কেটগুলো আমি দাম রেখেছি ষাট টাকা। খুব মজবুত বড় ট্রে, এ আপনার দু বছর তিন বছরে নষ্ট করতে পারবেন না।
ষাট টাকা। দেখে নিন বন্ধুরা, দেখাবার চেষ্টা করি।
এতে আপনি ধনে পাতাও চাষ করতে পারবেন।
আচ্ছা, ষাট টাকা উনি এখন দেখতে পাচ্ছি গাঁদা ফুল রয়েছে। ঠিক আছে, চলুন আর কি কি আছে দেখে নিই আপনার কাছে। দাদা এখানে তো আপনার অ্যাগ্রোরিমা রয়েছে, এই অ্যাগ্রোরিমা কি কি দাম আছে?
এই অ্যাগ্লোনিমাগুলো দাম রেখেছি আপনার আশি টাকা।
মাত্র আশি টাকায় বন্ধুরা দেখুন, চার ইঞ্চি পিপিতে গো ব্যাগে পেয়ে যাবেন অ্যাগ্রোরিমা আশি টাকা। আর এটা
এটা হচ্ছে কি আপনার পিঙ্কি ভ্যারাইটি।
হুম এটা কি দাম আছে?
এগুলো এখান থেকে এর মধ্যে যা রয়েছে এই এই ভ্যারাইটিগুলো আপনার এইগুলো দাম পড়ে যাবে ওই আশি টাকার মতো।
হুম আশি টাকা।
হ্যাঁ, আর এই এইটা এই ভ্যারাইটিটার দাম পড়ে যাবে আপনার সত্তর টাকা।
আচ্ছা, আর এখানে যে লিপস্টিক রয়েছে দেখতে পাচ্ছি, এটা কি কত দাম পড়বে?
হুম, লিপস্টিকও আশি টাকা, সত্তর টাকা দেবেন, সত্তর টাকা দিয়ে বিক্রি করবো আমি।
আচ্ছা আচ্ছা, আর এই লাকি বাম্বুগুলো
লাকি বাম্বু তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় লাকি বাম্বু, বলেন কি দাদা?
এই দেখুন লাকি বাম্বু দেখুন কত সুন্দর গ্রোথ।
দেখেন বন্ধুরা, ইনডোর প্ল্যান্ট লাকি বাম্বু মাত্র তিরিশ টাকা। ঠিক আছে, আর এটা কি গাছ রয়েছে এটা?
এটা হচ্ছে কি আপনার অ্যারেলিয়া বলে, কত বুশ দেখুন।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো আট ইঞ্চি প্যাকেট, এই সাত ইঞ্চি প্যাকেটে রয়েছে, সাত ইঞ্চিতে রয়েছে।
আট ইঞ্চি পিপিতে রয়েছে দেখুন, গো ব্যাগে বড় ঝাড় গাছ দেখে নিন।
খুব বড় ঝাড় গাছ।
এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বন্ধুরা, এটা কি আছে?
এটা ফিলোডন,
ফিলোডেন্ড্রন।
হ্যাঁ, এর দাম রেখেছি তিরিশ টাকা।
আর এর দাম কি আছে?
কত ঝাড় গাছ দেখুন।
দেখে নিন বন্ধুরা, ঝাড় গাছ ফিলোডেন্ড্রনে দুটো ভ্যারাইটিস পাবেন দাদার কাছে এখন
এগুলো দুটো ভ্যারাইটি রয়েছে। এই দেখুন এত ঝাড় গাছ তিরিশ টাকা পেয়ে যাবেন।
মাত্র তিরিশ টাকা।
কোনো ঘরের ভিতরে খুব ভালো থাকে।
হুম হুম ঠিক আছে। দাদা এটা কি আছে?
এটা এটাও ইনডোর প্লান্ট, এই এরই একটা ভ্যারাইটি। এটা সাদা, মানে ওইটার ওইটার লাল, এটা সাদা।
আচ্ছা আচ্ছা, অ্যাগ্রোরিমার ওটা লাল, এটা সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাদা।
এর দামও কি?
এর দাম রেখেছি সত্তর টাকা।
এটা সত্তর টাকা। ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কাঁচা মিঠা হয়, ছশো গ্রাম রয়েটা, এটা বাংলাদেশের কাঁচা মিঠা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কি আছে?
এটা একশো কুড়ি টাকা দাম,
এটা একশো কুড়ি টাকা কাঁচা মিঠা আম। বন্ধুরা গাছের গ্রোথ এবং গাছের হাইট দেখে নিন প্রায়।
তিন ফিট।
দাদা আপনার কাছে আমের কখানা ভ্যারাইটিস আছে?
প্রায় কুড়ি বাইশ রকমের ভ্যারাইটি রয়েছে
আচ্ছা, কি কি আছে?
সব। নাম ডগমাই মানে কাটিমন আছে, কাঁচা নাম ডগমাই রয়েছে, মিয়াজাকি রয়েছে, হচ্ছে বুনাই কিং রয়েছে, ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন দেখে নিই। আর কি আছে এখানটা দাদা?
এখানে হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি, এসব আমার নিজের প্রোডাকশান।
আর এর দাম কি আছে?
এর নিজের প্রোডাকশান বলে দাম কম রেখেছি, পঁয়ত্রিশ টাকা মাত্র পিস রেখেছি।
আচ্ছা, আর এখানে তো আপেল দেখতে পাচ্ছি, তা কি আপেল আছে?
হ্যাঁ, এটা হরিমন নাইনটি নাইন, এর দাম সত্তর টাকা রেখেছি।
এর দাম কি করেছে? সত্তর টাকা। আর এটা
এটা হচ্ছে সামি প্লান্ট,
আচ্ছা, এর দাম কি আছে?
এর সামি প্লান্টের দাম রয়েছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আর এখানে তো পেয়ারা দেখতে পাচ্ছি। পেয়ারা এটা কি পেয়ারা আছে?
এটা হচ্ছে গিয়ে এলাহাবাদের সফেদ,
এলাহাবাদের সফেদ। এর দাম কি রেখেছে?
এর দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আপনার পেয়ারা কখানা ভ্যারাইটিস আছে
আমার কাছে দু রকম ভ্যারাইটিস রয়েছে, অনেক রকমের, আপাতত দুটো মাল রেডি আছে, অ্যাভেলেবেল রয়েছে বেশ।
অ্যাভেলেবেল আছে? আর হচ্ছে এলাহাবাদের সফেদ। আর কি আছে?
আর হচ্ছে আপেল কস রয়েছে।
আর আপেল কস্টটা কি দাম আছে?
আপেল কসটা একটু বড় প্যাকেটে চেঞ্জ করব, এটা ছোট প্যাকেট বলে আমি এখন দেখাচ্ছি না।
হুম হুম
এই দেখুন সব ম্যাচুয়েট কাটিং, কাটিং দেখেছেন, এসব হচ্ছে গুটি কলমের মাল।
হুম হ্যাঁ, এর এর দাম কি রেখেছে?
এর দাম রেখে দেবো ওই মোটামুটি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই থাকবে সব।
আচ্ছা, তো ঠিক আছে। আর এখানে এটা কিংডকমাই আমটা দাম কি আছে?
এই নাম নগমায়ের দাম রয়েছে, এটা বড় প্যাকেট তো আপনার চোদ্দো ইঞ্চি প্যাকেটে দেওয়া আছে, এটার দাম রেখেছি আপনার ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা। আচ্ছা, আর আপনার এখানে দেখতে পাচ্ছি কিছু হচ্ছে নারকেলের চারা রয়েছে। এই নারকেল কি নারকেল আছে?
এটা হচ্ছে আপনার কেরলে ভ্যারাইটি, কেরলের যে মোটামুটি চার বছর সাড়ে তিন বছরে ফল এসে যাবে ওই ভ্যারাইটি রয়েছে, শর্ট হাইটে ফল এসে যাবে।
হ্যাঁ, মানে শর্ট হাইটে। আর এর দাম কি রেখেছে?
এর দাম খুব সস্তা, এর দাম রেখেছি একশো পঁচাত্তর টাকা দাম রেখেছি।
আর আপনাকে আচ্ছা, আর আপনাকে আপনার কাছে নারকেলের কটা ভ্যারাইটিস আছে?
নারকেলের গঙ্গাবর্ধনও রয়েছে আর ভিয়েতনাম রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম।
গঙ্গাবর্ধনটা শেষ হয়ে গেছে, ভিয়েতনাম কটা পড়ে রয়েছে এদিকে আস।
আর গঙ্গা ভিয়েতনামের কি দাম আছে আর গঙ্গাবর্ধনের কি দাম রেখেছে?
ভিয়েতনাম কটা একটু বেশি দাম হবে, প্রায় মোটামুটি আপনার অরিজিনাল ভিয়েতনাম তো আপনার প্রায় হাজার টাকার কাছাকাছি পড়ে যাবে, সাড়ে নশো টাকা হাজার টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ বলুন, দামটা একটু বলুন। হুম, আচ্ছা আচ্ছা
এ সাড়ে তিন বছরে ফলবে।
আচ্ছা, ঠিক আছে। আসুন দেখি আর কি কি আছে আপনার বাগানে, দেখে নি।
তেজপাতা রয়েছে,
তেজপাতা,
হুম,
এই তেজপাতা কি দাম আছে?
এর তেজপাতার দাম রেখেছি তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা তেজপাতা গাছও পেয়ে যাবেন এখানে।
গাছ দেখিয়ে দিচ্ছি আপনাকে, কত ঝাড় দেখুন আর হাইট দেখুন।
দেখুন গাছটা, হ্যাঁ দেখুন বন্ধুরা, প্রায় আড়াই তিন।
এটা হচ্ছে মালবেরি,
মালবেরি, এটা কি মালবেরি আছে?
এটা শর্ট মালবেরি।
শর্ট মালবেরি। এই শর্ট মালবেরির দাম কি রেখেছে?
শর্ট মালবেরির দাম রেখেছি পঞ্চাশ টাকা, চার ইঞ্চি প্যাকেটের বড় গাছ।
পঞ্চাশ টাকা। হুম, ঠিক আছে।
এটা গোলাপ জাম,
গোলাপ, এটার দাম কি আছে?
এই গোলাপ জাম দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা গোলাপ জাম পেয়ে যাবেন এখানে। এখানে তো রঙ্গন দেখতে পাচ্ছি।
না, এগুলো হচ্ছে কি আপনার আঁশফলের ভ্যারাইটি, মানে লঙ্ঘন, লঙ্ঘন যেটাকে বলে আর কি।
ও আস, হ্যাঁ হ্যাঁ, এই কটা ভ্যারাইটিস আছে আপনাকে?
এটা হচ্ছে লঙ্ঘনের, এটা এটা হচ্ছে দেশি ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা,
এ গ্রাফটিং এর গাছ রয়েছে, মানে জোরের গাছ, এই গাছেই ফল এসে যাবে।
এটার দাম কি আছে?
এটার দাম রেখেছি দেড়শো টাকা।
আচ্ছা, আর এখানে কুল গাছ দেখতে পাচ্ছি।
এটা ভারত সুন্দরী কুল।
আচ্ছা, আপনাকে কুলের কটা ভ্যারাইটিস আছে?
কুলের তিনটে ভ্যারাইটিস রয়েছে আমার কাছে।
কি কি?
ভারত সুন্দরী আছে, আপেল বের আছে মানে যেটাকে বাউকুল বলে, আর একটা হচ্ছে গিয়ে ভারত সুন্দরী আছে, আর এই মিস ইন্ডিয়া আছে একটা।
হুম হুম আচ্ছা, মিস ইন্ডিয়া। দাম কি রেখেছেন?
দাম রেখেছি এই কাল এই প্যাকেটে হলে আপনার পঁয়তাল্লিশ টাকা দাম পড়ে যাবে।
মানে এই আপনার হচ্ছে ছয় ইঞ্চি প্যাকেটে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, ছয় ইঞ্চি প্যাকেটে আপনার পঁয়তাল্লিশ টাকা দাম পড়ে যাবে। আর ছোটো পিপিতে নিলে ওই আপনার দশ পনেরো টাকার মধ্যে, পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও প্রতিটা ভ্যারাইটিস ঠিক আছে।
প্রতিটা ভ্যারাইটিস।
আর লেবু কটা ভ্যারাইটিস আছে আপনার কাছে?
লেবুরও ওরকম মোটামুটি আপনার পনেরোটার মতো ভ্যারাইটি রয়েছে।
এটা কি আছে?
এটা ডেকোপন আছে,
ডেকোপন। এই ডেকোপনের দাম কি রেখেছে?
এই ডেকোপনের দাম রেখেছি একশো কুড়ি টাকা দাম রেখেছি।
একশো কুড়ি টাকা, ঠিক আছে। আর এটা কি আছে?
এটা হচ্ছে কি আপনার সিকিম মালটা আছে।
ও বারিওয়ান সিকিম মালটা, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারিওয়ান আলাদা, সিকিম মালটা আলাদা।
এই সিকিম মালটা পেছনে সিকির মতন।
এটা সিকিম মালটা আছে, হ্যাঁ সিকিম মতো হয়।
আর এর দাম কি রেখেছে?
এর দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আসুন, আর আর কি কি আছে একটু দেখান আমাদেরকে।
এটা হচ্ছে পাকিস্তানি কমলা, মালটা, মালটা আছে, আর এদিকে কমলা রয়েছে।
পাকিস্তানি, আচ্ছা, পাকিস্তানি মালটাটা কি দাম আছে?
পাকিস্তানি মালটার দাম হচ্ছে ওই একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। আর এটা
আর এটা দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এখানে তো দেখতে পাচ্ছি
ও থাই আমড়া, থাই থাই আমড়া, এই থাই আমড়ার দাম রেখেছি একশো চল্লিশ টাকা, বড় প্যাকেটে আছে।
থাই কামড়া, এই আমরা আমরা আর এর দাম কি আছে? একশো একশো চল্লিশ টাকা। দেখুন এই বন্ধুরা, আট ইঞ্চি প্যাকেটে রয়েছে।
আর এখানে তো দেখতে পাচ্ছি, হ্যাঁ বাতাবি লেবু, এটা কি বাতাবি আছে?
বাতাবি লেবু, বাতাবি লেবু দেখুন কেমন ফল হয়েছে। এটা হচ্ছে অ্যাসাম্বির বাতাবি, কত ছোট গাছে ফল হয়েছে দেখুন, সব ম্যাচুয়েট গাছ।
অ্যাসাম বাতাবি। ফুল তো চলে এসছে দেখতে পাচ্ছি। এটার দাম কি আছে?
এটার দাম রেখেছি সত্তর টাকা।
সত্তর টাকা। আর আপনার কাছে এখানে তো দেখতে পাচ্ছি তো আপনি তো ড্রাগনের বাগান করেছেন, আপনার এখানে কি জাতের ড্রাগন আছে?
হুম, এগুলো সব মোরাক্কান রেট আছে আর জাম্বু রেট আছে,
আচ্ছা, আপনার কাছে এই দুটো ভ্যারাইটিস পাবে।
দুটো ভ্যারাইটি অ্যাভেলেবেল পাবেন।
আর কি দাম কি রেখেছে?
যদি ছোট কাটিং নেন দশ টাকা থেকে শুরু করে।
আচ্ছা ঠিক আছে। এটা কি আছে?
এটা হচ্ছে গিয়ে স্নেক প্লান্ট, যেটা ডব আর কি, ভ্যারাই কাটা, এটা দেখতে খুবই ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, এর দাম কি আছে?
এ দুটো করে গাছ রয়েছে, এরকম তিন ইঞ্চি পটে পেয়ে যাবেন, ফাইবার পটে।
হুম,
আপনি এটার দাম মাত্র পঞ্চাশ টাকা দাম রেখেছি।
মাত্র পঞ্চাশ টাকা। এই ক্যাকটাসটা দেখতে পাচ্ছি,
ক্যাকটাসটা দেখুন কত সুন্দর ক্যাকটাস, কত বড়, এও পঞ্চাশ টাকা দাম রেখেছি।
এই ক্যাকটাসের দাম কি? পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি আছে?
এটা চল্লিশ টাকা, এও একটা ক্যাকটাস, এর ফুল হয়।
আচ্ছা, এই একটা ক্যাকটাস চল্লিশ টাকা।
এখানে ড্রাগনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, তো এগুলো গ্রাফটিং এর গাছ রয়েছে।
আচ্ছা, হুম,
এটা মিষ্টি কামরাঙা হয়ে রয়েছে,
এই মিষ্টি কামরাঙা কি দাম আগে? কি পঞ্চাশ টাকা।
মিষ্টি কামরাঙা পঞ্চাশ টাকা দাম আছে।
এটা কি আছে?
এটা আপনার হচ্ছে কিউবি, কিউবি দশ আট ইঞ্চি দশ ইঞ্চি প্যাকেটে রয়েছে, বেড়ি করা আছে।
আচ্ছা, এর এর দাম কি করে রেখেছে?
এর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এখানে তো ডালিম দেখতে পাচ্ছি।
এটা সুপার ভাগোয়া ডালিম।
আপনার ডালিমের কটা ভ্যারাইটিস আছে?
ডাল ডালিমের আমার কাছে তিনটে ভ্যারাইটি রয়েছে, গণেশ রয়েছে, সুপার ভাগোয়া রয়েছে, আর থাই আনার রয়েছে।
কি কি ভ্যারাইটিস আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গণেশের দাম কি আর হচ্ছে আপনার সুপার ভাগ?
গণেশের দাম হচ্ছে সত্তর টাকা দাম, আর গণেশ ডালিম হলে পঁয়তাল্লিশ টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ,
আর যেটা সুপার সুপার হচ্ছে গিয়ে এ রয়েছে থাই আনার, থাই আনারের দাম রয়েছে আড়াইশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে। এই তো আপনার বেলের চারা
এটা হচ্ছে সেই থাই বেল, এর কোনো কাঁটা হবে না।
সে, আচ্ছা। আর এটা কি খেজুর আছে?
এটা আজুয়া খেজুর,
আজও এটা কি দাম করে গেছে?
এগুলোর দাম রেখেছি সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে।
ম্যাচুয়েট ম্যাচুয়েট গাছ, দু চার বছরের মধ্যে ফল এসে যাবে।
আচ্ছা, আর এখানে তো জলপাই দেখতে পাচ্ছি, মিষ্টি জলপাই কি দাম আছে?
মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই সত্তর টাকা।
সত্তর টাকা। এখানে তো আমরা
লাল রেড আমলকি
রেট আমলকি, এখন বন্ধুরা পাতা দেখাতে পাচ্ছি না, তবু দেখাবার চেষ্টা করি, কেননা ডরমেন্সি চলছে।
প্রায় চার ফিটের মতো হাইট হয়ে যাবে গাছ,
আর এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। আর এখানে তো আপনার ল্যাং সবেদা রয়েছে, তিনটে ভ্যারাইটিস আছে বললেন।
হুম, তিনটে ভ্যারাইটি রয়েছে।
এগুলো সব লঙ্ঘনের ভ্যারাইটি, হোয়াইট হোয়াইট লঙ্ঘন, এসব ফুল ছিল পড়ে গেছে।
রঙ্গন কোনটা কি? হ্যাঁ
এটা হোয়াইট লঙ্ঘন, এটা হচ্ছে পিং পং লঙ্ঘন, এটা ফোর সিজন লঙ্ঘন।
হুম আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম রয়েছে ওই হোয়াইট লঙ্ঘনের দাম রয়েছে তেরোশো টাকা, আর এগুলোর দাম রয়েছে বারোশো টাকা, এটা এগারোশো টাকা।
হুম আচ্ছা, আর এটা
এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে অ্যাভোকাডো,
অ্যাভোকাডো, এর দাম কি?
এর দাম রেখেছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর এটা হচ্ছে কি আপনার ওই ইয়ে আর কি আপনার লাল হচ্ছে কি আঁশফলের যে যেটা আর কি লঙ্ঘনের আর কি, রুবি লঙ্ঘন এটা।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে? রুবি রঙ্গন, এর এর এই রুবি রঙ্গনের দাম কি আছে?
হুম, এটা সাড়ে চারশো টাকা দাম।
সাড়ে চারশো টাকা আছে।
আর এটা হচ্ছে লটকন,
আচ্ছা, এ এর দাম কি রেখেছে?
এই লটকন বড় প্যাকেটে বড় গাছ রয়েছে, এটা মোটামুটি ম্যাচুয়েট ম্যাচুয়েট গাছের ছশো টাকা দাম রেখেছি।
হ্যাঁ, লক্ষণ ছশো টাকা।
লটকন ছশো টাকা।
আচ্ছা, এই আপনার হচ্ছে কাঁঠাল তো দেখতে পাচ্ছি, এর কি কাঁঠাল?
হুম, এটা হচ্ছে বারো মাসের যে কাঁঠালটা হয় সুপার আর্লি,
আর এই গাছগুলো কি দাম আছে?
এই গাছগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
বন্ধুরা, চার ইঞ্চি গাছ দেড়শো টাকা, এখানে
চার ইঞ্চি না, এটা আট ইঞ্চি পটে রয়েছে,
আট ইঞ্চি পিপিতে রয়েছে এবং চার ইঞ্চি চার ফুট লম্বা।
চার ফুট অবশ্যই লম্বা হবে।
আচ্ছা, আর এখানে এটা এটা কি আম আছে?
এটা হচ্ছে কস্তুরি।
কস্তুরি, এক পাতা দেখলেই চেনা যায়, দেখে নিন।
হুম,
আর এখানে তো দেখতে পাচ্ছি আপনার কাজু, আর কাজু বাদামে এর কি দাম আছে?
কাজু বাদাম, কাজু বাদাম বড় প্যাকেটে রয়েছে, এই জন্য দাম একটু বেশি হয়ে যাবে, ওই আড়াইশো টাকা দাম রেখেছি।
আড়াইশো টাকা। দেখে নিন বন্ধুরা, প্রায় দশ ইঞ্চি গো ব্যাগেতে।
ম্যাচুয়েট গাছ সব
আর কি আছে আপনার এখানে?
আছে। ওই লাইনটা রয়েছে, ওই লাইনটা সাজানো হয় না, ডরমেন্সিতে চলে গেছে, ওই জন্য এখন ওটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দাদা আজ এই ভিডিওটা এখানেই রাখছি।
একদম
অনেকক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যাওয়ার আগে, শেষ করার আগে আবার দাদার কাছ থেকে, দাদার মুখ থেকে দাদার nursery র নাম ঠিকানাটা আর একবার আপনাদেরকে জানিয়ে দিই। দাদা, আপনার নাম ঠিকানাটা আর একবার আমার দর্শক বন্ধুদের।
আমার নাম হচ্ছে আশুতোষ মণ্ডল, আর আমার nursery র নাম হচ্ছে গিয়ে green plant nursery.
হুম হুম
আমার এখানে আসতে হলে এটা সাউথ বিষ্ণুপুর, আসতে হলে শিয়ালদা থেকে ট্রেনে ধরে ট্রেন ধরে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরে, লক্ষ্মীকান্ত ট্রেন ধরে মথুরাপুর নামবেন, নেমে দশ টাকা টোটো ভাড়া নেবে আমার এই nursery আসতে।
হুম আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমার দর্শক বন্ধুদেরকে আর একবার বলে দিন।
Six two nine four double three two nine two four.
ঠিক আছে দাদা, নমস্কার।